সামান্য একটা জিনিস, আনা তিনেক দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা। যেদিন প্রথম দিন আমাদের বাড়িতে ওটা ঢুকলো সেদিনের কথা আমার বেশ মনে আছে। শীতকাল, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি, এমন সময় কাকার গলার স্বর শুনে দালানের দিকেই ছুটে গেলাম। কাকা গিয়েছিল দোকান নিয়ে কুলবেরের মেলায়, নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে। উঠানে দুখানা গরুর গাড়ি, একটা নতুন ধামায় এক রাস সংসারের জিনিস, বেলুন, বেড়ি, খুন্তি, ঝাঁঝরি, হাতা, খানকতক নতুন মাদুর, গোটা দুই কাঁঠাল কাঠের নতুন জলচৌকি, এক বোঝা পালং শাকের গোড়া, দুভার খেজুর গুড়, আরও সব কি কি যেন। কাকা আমায় দেখে বললেন, নীরু, একটা লণ্ঠন নিয়ে আয় দেখি, এটার আর তেল নেই। আমি এক দৌড়ে রান্নাঘরের লণ্ঠনটা তুলে নিয়ে এলাম। পিসিমা তখন হা হা করে উঠলেন, কিন্তু কে শোনে কার কথা। কাকাকে জিজ্ঞেস করলাম, মেলায় এবার লোকজন কেমন হলো কাকা?
লোকজন প্রথমটায় মন্দ হয়নি রে, কিন্তু হঠাৎ করে কলেরা শুরু হয়ে গেল। ওই তো হলো মুশকিল, সব পালাতে লাগলো। বাউরের জলে রোজ পাঁচটা ছটা করে মরা ফেলছিল। পুলিশ এসে তারপর সব বন্ধ করে দিলে। খাবারের যত দোকান ছিল সব উঠিয়ে দিলে। কিছুতেই কিছু হয় না, ক্রমে বেড়েই চলে। শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম। বিক্রি সিক্রি তো কাঁচকলা, এমনকি খোরাকি গাড়ি ভাড়া উঠলেই বেঁচে যায়।
খেতে বসে কাকা মেলার গল্পই করছিলেন। বাড়ির সবাই সেখানে বসে শুনছিল তার কথা, কি করে প্রথমে কলেরা আরম্ভ হলো, কত লোক মারা গেল, এই সব কথা।
আহা, সামটা মানপুর থেকে কি একজন যদু চক্রবর্তী না কি নাম, একখানা ছইয়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে। ছেলে মেয়ে বউ ঝি, সে একেবারে গাড়ি বোঝাই করা। বাউরের ধারে তালতলায় গাড়ি রেখে সেখানেই রেধে বেড়ে খায় দায় থাকেও। দুদিন পর রাত পোহালে বাড়ি ফিরবে, রাত্রিরেই ধরলো তাদের ন বছরের মেয়েটাকে কলেরায়। কোথায় ডাক্তার, কোথায় ওষুধ। সকাল দশটায় সেটা গেল তো ধরলো তার মাকে, রাত আটটায় মা গেল তো ধরলো বড় ছেলের বউকে। তখন এদিকে রোগ জেঁকে উঠেছে, কে কাকে দেখে। তারপর সে যা কাণ্ড, এক একটা করে মরে আর পাশের বাউরের জলে ফেলে। অর্ধেক গাড়ি খালি হয়ে গেল। ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটলো আমার চোখের সামনে। হুহ।
কাকা ভুসিমালের ব্যবসা করেন। প্রায় চল্লিশ মণ সোনামুগ মেলায় বিক্রি করার জন্য নিয়ে গিয়েছিলেন।
মন বারো না তেরো কাটাতে পেরেছিলেন, বাকি গরুর গাড়িতেই ফিরে আসছে, কাল সকাল নাগাদ পৌঁছবে। গাড়িতে আছে আমাদের আড়তের সরকার হরিবিলাস মান্না। খেয়ে দেয়ে কাকা উঠে যাওয়ার একটু পরেই কাকার ছোট মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা নিয়ে এসে বললে,
এই দেখো জ্যাঠামশাই, বাবা এনেছেন, কাল এতে করে আমি চা খাবো কিন্তু।
হাতে তুলে সবাইকে দেখিয়ে বললে,
কি কেমন? মেলায় তিন আনা দরে কেনা, এই প্রথম আমি দেখলুম পেয়ালাটা।
সে আজ চার বছর আগের কথা হবে। তারপর বছর দুই কেটে গেল। আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি। ডিস্ট্রিক্ট বোর্ড, লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করার জন্য এখানে ওখানে বড় ছুটোছুটি করে বেড়াতে হয়। বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না। সেদিন সন্ধ্যার গাড়িতেই কলকাতা আসবো, আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের তাগাদা দিতে গেছি, কানে গেল আমার বড় ভাইজি বলছে,
ও পেয়ালাটা দিও না পিসিমা, বাবা মারা যাওয়ার পর মা ওই পেয়ালাটা দু চোখে দেখতে পারে না।
আমি বললাম,
কোন পেয়ালা রে? কি হয়েছে পেয়ালার?
আমার ভাইজি পেয়ালাটা নিয়ে এলো। মনে পড়ল কাকার কেনার অনেকদিন আগের সেই পেয়ালাটা। সে বললে,
বৌদির অসুখ করার সময় এই পেয়ালাটা করেই দুধ খেতেন, তারপর বাবার সময়ও এতে করে ওর মুখে সাবু ঢেলে দেওয়া হতো। মা বলে আমি ওটা দেখতে পারিনি।
আমার জেঠতুতো ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারাও যান। এর বছর দুই পর কাকাও মারা যান পৃষ্ঠপ্রণ রোগে। কিন্তু কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কি? যত সব মেয়েলি কুসংস্কার। পরের বছর আমার টিউবওয়েলের কাজ খুব জেঁকে উঠল। জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে। আমার খাওয়া দাওয়ারও সময় নেই। দূর দূরান্তর পাড়া গায়ে নানান স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে মহা ব্যস্ত আমি। বাকি সময়টুকু যায় আর বছরের বিলের তাগার আদায়ের তদবিরে। সংসারেও আমাদের নানান গোলযোগ বেঁধে গেল। কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথা বলতেও সাহস করেনি। এখন সবাই কর্তা হয়ে দাঁড়ালো, কেউই আর কাউকে মেনে চলতে চায় না। ঠিক এই সময় আমার ছোট ছেলের ভয়ানক অসুখ করল। আমার আবার সেই সময় কাজের ভিড় খুব বেশি। জেলা বোর্ডের কাজ শেষ হয়েছে, কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক ওই সময়টাতেই, নইলে বিল চাপা পড়ে যেতে পারে ছ মাস বা সাত মাসের জন্য। আমি আজ জেলা তো কাল মহকুমা ছোটাছুটি করে বেড়াতে লাগলুম। এ মেম্বার ও মেম্বারকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা কিছুটা সাহায্য করে। কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে।
ছেলেটি মারা গিয়েছে। অবশ্যই চিকিৎসার কোনো ত্রুটি হয়নি, এই যা সান্ত্বনা। বছরের শেষে আমি শহরে বাস করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেইখানে নিয়ে এলাম। বাড়ির ওইসব দুর্ঘটনার পরে সেখানে আর আমাদের কারোরই মন বসে না। তাছাড়া আমার ব্যবসা খুব জেঁকে উঠেছে, সর্বদা শহরে না থাকলে কাজেরও ক্ষতি হয়। টিউবওয়েল ব্যবসাতে নেমে একটা জিনিস আমার চোখে পড়েছে, যে আমাদের দেশে বিশেষ করে পাড়াগাঁয়ের লোকেদের মতো অলস প্রকৃতির জীব বুঝি আর পৃথিবীতে কোথাও নেই। এত অল্পে মানুষ যে কি করে সন্তুষ্ট হতে পারে, সে যারা এদের সাথে পরিচিত নন তাদের ধারণাতেই আসবে না। নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে, সকল রকম দুঃখ দারিদ্র অসুবিধাকেও সহ্য করবে, কিন্তু তবু দুপা এগিয়ে যদি তার কোনো প্রতিকার হয় তাতে রাজি হবে না। তবে এদের একটা গুণও দেখেছি, কখনো কোনো অভিযোগ করে না এরা, দেশের বিরুদ্ধেও না, দৈবের বিরুদ্ধেও না। বাইরে থেকে এদের দেখে যারা বলবেন এরা মরে গিয়েছে, এরা একেবারে জড় পদার্থ, ঘনিষ্ঠভাবে দেখলে কিন্তু তারা তাদের মত বদলাতে বাধ্য হবেন। এরা মরেনি, বোধহয় মরবেও না কোনো কালে। এদের জীবন শক্তি যে অফুরন্ত, অহরহ মরণের সঙ্গে যুঝে এবং পদে পদে হেরে গিয়েও এরা দমে যায় না, ভয় পায় না, প্রতিকার করতেও ব্যস্ত হয়ে পড়ে না। খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরায় গ্রাম উচ্ছন্ন হয়ে থাকে, তবু এরা টিউবওয়েলের জন্য একখানা দরখাস্তের উদ্যোগও করবে না, কিংবা তদবিরও করবে না। খেয়ে এত ছোটাছুটি করে, কেই বা কষ্ট করে, কিন্তু একখানা দরখাস্ত করা মাত্র অনেক সময় দরকার বুঝলে জেলা বোর্ড থেকে বিনা খরচায় টিউবওয়েল বসিয়ে দেয়, কিন্তু এইটুকু হাঙ্গামা করতেও ওরা রাজি নয়। বাসায় একদিন চা খাওয়ার সময় লক্ষ্য করলুম কাকার ছোট মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে। যদিও আমার ওসবে বিশ্বাস নেই, তবুও কি জানি আমার কি যে মনে হলো, চা খাওয়া টাওয়া শেষ হয়ে গেলে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলুম পাঁচিলের ওপারের জঞ্জালের মধ্যে। কাকার বড় মেয়েটির বিয়ে হয়েছিল, ছোট মেয়েটির বয়স দশ বছর, খুব বুদ্ধিমতী। শহরের মেয়ে, স্কুলে লেখাপড়া শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিল, স্কুলে ভর্তিও করে দিয়েছিল। মাস পাঁচ ছয় কাটল।
বৈশাখ মাস, এই সময় আমার টিউবওয়েলের কাজের ধুম। আট দশ দিন একাদিক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি, কিন্তু তখনই আবার অন্য একটা কাজে বেরিয়েও যেতে হয়। এতে পয়সা রোজগার হয় বটে, কিন্তু স্বস্তি পাওয়া যায় না। স্ত্রীর হাতে সেবা পাইনি, ছেলে মেয়েদের সঙ্গ পাইনি, শুধুই টোটো করে দূর দূরান্ত চাষা গাঁ ঘুরে ঘুরে বেড়ানো, শুধুই এস্টিমেট কষা, মিস্ত্রি খাটানো। মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে, আপনার লোকেদের কাছে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে, নিজের সাজানো ঘরটিতে খানিকক্ষণ করে সময় কাটাতে, হয়তো একটু বসে ভাবতে, হয়তো ছেলে মেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে। শুধু টাকা রোজগারে এসব অভাব তো পূর্ণ হয় না। হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরল। কাকার ছোট মেয়েটির বড় অসুখ। আমি পৌঁছলুম দুপুরের একটু পরে। রোগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেলুম। আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটায় রোগীকে সাবু না বার্লি কি একটা খাওয়াচ্ছেন। আমি আমার মেয়েকে আড়ালে রেখে জিজ্ঞেস করলুম, কিরে, ওই পেয়ালাটা কোথা থেকে এলো রে? খুকি বললে,
আরে ওটা কুকুরে না কিসে বনের মধ্যে নিয়ে গিয়েছিল বাবা, মনুদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল। সে তো অনেক দিনের কথা, পাঁচিলের বাইরে ওই যে বন, ওখানেই টেনে নিয়ে গিয়েছিল।
আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলুম, মনু নিয়ে এসেছিল? ঠিক জানিস তুই? খুকি খুকি অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে বললে,
হ্যাঁ বাবা, আমি খুব জানি। তুমি না হয় মাকেই জিজ্ঞেস করো। আমাদের সেই যে ছোকরা চাকরটাকে কুকুরে কামড়েছিল না, ওই দিনই, ওই দিন সকালে মনুদি পেয়ালাটা কুড়িয়ে আনে। ওই পেয়ালাতেই তো তাকে কিসের শেকড়ের পাচন খাওয়ানো হলো, আমার মনে নেই?
আমি চমকে উঠে বললুম, কাকে রে? রামলগনকে?
হ্যাঁ, সে যে তারপর এখান থেকে চলে গেল দেশে, সেই ছেলেটা।
আমার সারা গা তখন ঝিমঝিম করছিল। রামলখন কুকুর কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল বটে, কিন্তু সেখানে যে সে মারা গেছে এই খবর আমি কাউকে বলিনি। বিশেষ করে গৃহিণী তাকে খুবই ভালোবাসতেন বলেই সংবাদটা আমি আর বাসায় জানাইনি। আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিববরণের শালির ছেলে সে, সেই এসে খবরটা মাসখানেক আগেই আমাকে দেয়। মনুর অসুখ তখনও পর্যন্ত খুব একটা খারাপ ছিল না। ডাক্তারেরা বলেছেন ভয়ের কোনো কারণ নেই। আমার কিন্তু মনে হলো ও আর বাঁচবে না। ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না। অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি।
জানত কেবল কাকার বড় মেয়ে, সে আছে শ্বশুর বাড়িতে। পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিলুম আমি। হাত দিয়ে ওটা তোলার সময় তার স্পর্শে আমার সারা দেহ যেন শিউরে উঠল। পেয়ালাটা পেয়ালাটা যেন জীবন্ত। মনে হলো মনে হলো যেন একটা ক্রূর জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি আমি, যার স্পর্শে মৃত্যু, যার নিঃশ্বাসেও মৃত্যু। পরদিন দুপুর থেকেই মনুর অসুখ বাঁকা পথ ধরলে। নদিনের দিন মনু মারা গেল। আশা করি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে অথবা খারাপ লেগেছে। ভালো খারাপ যেমনই লাগুক না কেন কমেন্ট করে জানান। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে আলাদা করে বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আবার শোনা হচ্ছে শুধুমাত্র এবং শুভদ্বীপে, যেখানে আমি গল্প বলে থাকি।